আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি জানেন বুখারী শরীফের হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারীর চারটি গুণ দেখে বিবাহ করা হয়। এক নম্বর তার ধন সম্পদ দেখে বিবাহ করা হয়, দুই নম্বর তার বংশমর্যাদা দেখে বিবাহ করা হয়, তিন নম্বর তার রূপ সৌন্দর্য দেখে বিবাহ করা হয়, চার নম্বর তার ধর্ম এবং দিনদারি দেখে বিবাহ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি দিনদারিকে প্রাধান্য দাও, দিয়ে সফল কাম হয়ে যাও, নতুবা তুমি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিবাহের ক্ষেত্রে দিনদারিকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক, আমিন। সকলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন।